হ্যালো এভরিওয়ান, আমরা এখন আসছিলাম শ্রীমঙ্গলের রাবার বাগানে ঘোরার জন্য। এখানকার যে একটা ওয়েদার, আপনারা না আসলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। তো আমরা মামু বাগিনা চলে আসছিলাম। তো আমার মামু কিছু বক্তব্য দিচ্ছে, তা মানে শোনা যাচ্ছে না, সাউন্ড কম, তাই আমার মাইক্রোফোন দিয়ে আমি নিজেই ভিডিও বানাচ্ছি। বান্দরের তাড়া খেয়ে ওনার অবস্থা পুরাই সিরিয়াস। ওনাকে দুই তিনটা বান্দরে এমনভাবে কামড় দিয়েছে যা বলার বাইরে। তো শ্রীমঙ্গলের রাবার বাগানে আসতে ভেবে আসবেন, ঠিক আছে? এখানে কিন্তু বান্দরের অভাব নেই। দেখুন ওনার হাল কি অবস্থা করেছে, মানে পুরাই অবস্থা অফা দফা, যা দেখার বাইরে। ওই দেখুন উনি কি করতেছে অবস্থাটা। তো গাইস, যারা যারা এখানে আসবেন ভেবে চিন্তে আসবেন, কিন্তু উনাকে এমন অবস্থা করছে যা বলার বাইরে, আমার হাসিও পাচ্ছে, ঠিক আছে? তো আর কিছু বলার নাই, খোদা হাফেজ। আর আরেকটা কথা, ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, Pahari Jumon ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। আর আমাদের নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে দিবেন। এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা।